ভাই পরিমণি আর মায়া মায়া লি লাভ নাই, জাত নিতে হবে। লাস্টে বাইক নিয়ে যাবেন পরিমণি মায়া মায়ে বিশ লাখ পিলা কষায়ের কাছ বেচা লাগবে। এই যে এরকম দেখে নিতে হবে। আগেকার মা বোনেরা দেখা যায় আটটা দশটা বাচ্চা দিয়ে তাও স্ট্রং দিয়ে, এরকম স্ট্রং দেখে গরু নিতে হবে ভাই।
আচ্ছা, এমন স্ট্রং এমন স্ট্রং দেখে গরু নেওয়া লাগবে।
বালসাল করলে আর কাম বাদে নি, একদম স্ট্রং দেখে গরু নিতে হবে। সাদার পাগল হলে হবে না, গরুর পাগল হতে হবে।
আচ্ছা আচ্ছা, আর স্ট্রং গরু নেওয়া লাগবে, পরিমণি মাহিয়া মাহি নিলে কষায়ের কাছে বিক্রি করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দর্শকদের ভালো করে তুলে ধরেন আপনি।
আচ্ছা আচ্ছা, চলুন গরুগুলো দেখায় আজকে কালেকশনগুলো।
জি জি।
হৃদয় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, এই যে আজকে তো আপনার এই যে বাসভবনে সরাসরি ঢুকে পড়ছি, তাও রাত্রিতে।
হ্যাঁ, রাত্রেবেলা আপনার হলো ভাইয়েরা আসছে, তে ভাইয়েরা আসছে আপনার হলো এখানে ক্যাশ পেইড করে দিয়ে।
আচ্ছা
সবচাইতে বড় কথা ভাই আমাকে কিছু বলেনি। ভাইয়ের সাথে আমার সাত দিন আগে কথা, চার পাঁচ দিন আগে ভাই ঈশ্বরদিন আমি করছে যে ভাই আপনি কোথায়?
আচ্ছা আচ্ছা।
আমি বলছি আমি তো বাড়িতে, আমি খাওয়া দাওয়া করবো ভাই। কোথায়? আমি তো আপনার ঈশ্বরদীর মাটিতে চলে আসি। তা আমি বলছি, কি ব্যাপার ভাই আপনি ঈশ্বরদীর মাটিতে আছে, আপনি আমাকে ফোন দেন নাই?
আচ্ছা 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 আচ্ছা
বলছে এটা আপনার সারপ্রাইজ। পরে খাওয়া দাওয়া বাদ দিয়ে আগে ভাই নিয়ে আসলাম।
আচ্ছা
আর দর্শকরা বলে যে খালি প্রোগ্রাম ছোট গরু দেখায়, চল্লিশ পঞ্চাশে গরু বেচে না।
আচ্ছা
আজকে দর্শকের মধ্যে একদম সরাসরি যেটি লিগেল, যেখানে এখানে যা পাইছেন সেটি একদম সরাসরি দর্শকের মাঝে তুলে ধরবেন। এখানে কোনো ছলচতুরি কোনো কিছু নাই।
আচ্ছা, তাহলে আমরা মেহমানদের সঙ্গে কথা বলি।
হ্যাঁ কথা বলেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। এই যে হৃদয় ভাই যে কথাগুলো বললো, আপনারা মানে না জানায় চলে আসছেন।
হৃদয় ভাইরে আমি বলছিলাম ফোনে কথা হয়েছে, এখানে অনেক লোকের সাথে কথা হয়েছে।
জি
হৃদয় ভাইয়ের সাথে যখন আমার কথা হয়েছে তখন কথাগুলো খুবই ভালো লাগছে, মানে স্ট্রেট কাট কথা বলছে যে দাদা এই দামের গরু নিলে আপনার ভালো হবে কি, সে আমাকে সৎ পরামর্শ দিচ্ছে।
আচ্ছা আচ্ছা জি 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 আচ্ছা আচ্ছা
তখন তারকে বলছি যে ভাই আমি আপনার কাছে গরু নেই না নেই, কিন্তু আপনার এখানে সরজমিনে আসবো, আপনাকে আমি সারপ্রাইজ দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সারপ্রাইজ দেওয়ার জন্য আইসা এখন তিনটা গরু নিয়ে গেলাম।
আচ্ছা, তিনটা যে গরু নিছেন, বাজেট কেমন দামের মধ্যে নিছেন?
তিনটা গরু নেওয়া হয়েছে এক লাখ তিরিশ হাজার।
তিনটা গরু নিছেন?
হ্যাঁ তেত্রিশ হাজার তেতাল্লিশ হাজার পার পিস।
আচ্ছা আচ্ছা, তো আপনার জন্য কিন্তু ভাইয়া শুভকামনা থাকবে। আপনি তিনটা গরু দিয়ে ইনশাল্লাহ ভালো পাইলে অবশ্যই কিন্তু হৃদয় ভাইয়ের কাছে আবার আসবেন আপনি।
অবশ্যই আসবো।
আচ্ছা, এবং আপনাদের রিলেটিভের মধ্যে যদি কেউ খামার করতে চায় এমন ধরনের কম টাকার গরু নিয়ে, তাদের কিন্তু হৃদয় ভাইয়ের সঙ্গে যোগাযোগ করায় দিবেন, তারা যেন ভাইয়ের থেকে গরুগুলো নিয়ে যায় আর কি।
আমি তো এটাই বলছি, যদি আমার পণ্য দিয়ে কথা, আমার মুখের কথায় দাম নাই ভাই, জিনিস ভালো হলে।
আমি কিন্তু অনেক দূর থেকে আসছি। আমার এটা হচ্ছে ময়মনসিংহ ডিস্ট্রিক্ট হালুয়াঘাট থানা, ওইখান থেকে একদম আমার এটা হলো বাংলাদেশের শেষ সীমানা, ইন্ডিয়ান বর্ডারের সাথে জিরো পয়েন্টের সাথে আমার বাসা।
আচ্ছা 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 জি না অনেক দূর। আচ্ছা জি।
আমার বাসা থেকে ইন্ডিয়ার সীমানা মাত্র পাঁচ কিলোমিটার।
আচ্ছা, তো এত দূর থেকে যে আসছেন, এই যে হৃদয় ভাইয়ের কাছে যে সরাসরি আসছেন, ভাইয়ার কোনো ব্যবহারে তো কষ্ট পাননি?
না না না, হৃদয় ভাই খুবই আন্তরিক, খুবই ভালো, মানে যা ভাষায় প্রকাশ করার মতো না।
জি। আচ্ছা, এমনিতে যে আপনি যেমন একটা মানে অনেক দূর থেকে চলে আসছেন, এমনকি অন্য ভাইয়েরা আসতে পারবে?
হ্যাঁ, যে সবাই আসতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো গরু তিনটা।
টাকা পয়সা নিয়ে কোনো জোর জবরদস্তি ভাই
না না না, টাকা পয়সা কোনো কিছু না, উল্টা ভাই যা দাম হয়েছে তার চেয়ে বরঞ্চ আমি আরো পাঁচশো কম দিছি জোর করে।
আচ্ছা আচ্ছা।
ভাই ভাই গরুর দাম দর করেনি, গাড়ি ঠিক করে গাড়ি তোলার পরে ভাই টাকা দিছে,
জি। আচ্ছা আচ্ছা, যাই হোক, গাড়ির ব্যবস্থা কে দিল, কে করে দিল ভাই?
ঠিক আছে।
হৃদয় ভাই, হৃদয় ভাই গাড়ির ব্যবস্থা করছে।
আচ্ছা, গাড়ির ব্যবস্থাও করে দিছে না? আচ্ছা আচ্ছা, তো এই যে আপনারা ভাইয়া যে সরজমিনে আসছেন, আমার নিজের পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাই ভাই। আমি নিজেও অনেক খুশি যে আপনারা সরজমিনে আসছেন ভাইয়া, এসে দেখে শুনে নিলেন, কারণ এখন অনেক রকম অভিযোগ পাওয়া যায়, সেক্ষেত্রে আপনারা আসছেন, সর্বোচ্চ ভালো হয়েছে ভাইয়া।
ভাই আপনাকে ধন্যবাদ।
তো হৃদয় ভাই, পরবর্তী যে কালেকশনগুলো থাকবে চলুন গরুগুলো দেখাই আমরা। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার একে একটা গরু আনছেন, দেখার মতো কালেকশন। কি জাতের গরু এটা?
দর্শকদের দেখান, এই ধরনের গরু ইতিপূর্বে কেউ দেখাতে পারেনি।
আচ্ছা।
অরিজিনাল অরিজিনাল যে জার্সি ফ্রিজিয়ান মিক্সড, সেই গরু আজকে লিয়েছি দর্শকদের সীমিত দামে।
জি জি,
আমার মা বোনদের আজকে ডিম বেচা টাকায় গরু দিব।
ডিম বেচা টাকায়।
মানুষ মানুষ করতে পারে এটা জার্সি কি, এই কানটা দেখেন জার্সির কান, হ্যাঁ গরুটা আসলে বুঝতে হবে।
আচ্ছা। জি জি,
দেখেন ভাত ঢেলে খাওয়া যাবে সেই ঢিপ, জার্সি যে অরিজিনাল ঢিপ সেই ঢিপ। চোখগুলি দেখেন ঢেলা ঢেলা, আর চাম চুচা কি এই দেখেন দর্শকদের দেখাই দেন, এই দেখেন এই দেখেন চাম চুচাতে গায়ের মনে করেন যে ল্যাব খাতার এগুলি বানানো যাবে, ঠিক আছে।
মাশাআল্লাহ। আচ্ছা, পাতলা চামড়া। আচ্ছা আচ্ছা
সেই জিনিস আজকে লিয়েছি দর্শকদের, আপনি সুন্দরভাবে তুলে ধরেন যে কি জাত আর কি জাত মানে,
আচ্ছা, মাজাটাও তো বেশ সুন্দর রয়েছে।
একদম সব দিক দিয়ে জাত মানের গরু ভাইয়া। জাত মানে গরু দর্শক না দেখলে বুঝতে পারবেন।
মাশাআল্লাহ।
এই যে এগুলি দর্শকদের দেখান, এই দেখেন দেখেন অরিজিনাল যে জার্সি ফ্রিজিয়ান গরুর দুধ হয় দর্শকরা এটি জানে।
চামড়া কি ভাই?
দর্শকদের ভালোভাবে দেখায় দেন, এখানে লুকোচুরি কোনো কিছু নাই ভাইয়া।
আচ্ছা, তলবারটা একটু দেখেন।
এগুলা দেখি গরু নিতে হবে। তলাবারটাই দেখেন চারটা নিপুণ কত দূরত্বে চার জায়গায় দেখেন, এই দেখেন দর্শকদের ভালো করে দেখায় দেন।
মাশাআল্লাহ, সুন্দর রয়েছে।
একদম ছোট বাচ্চা এর সাথে আর কত ভালো হবে।
আচ্ছা আচ্ছা, Jersey Friesian mix, দামে কেমন রাখবেন?
Jersey Friesian mixed একদম সীমিত দাম।
কেমন দাম বলেন?
হৃদয় ভাই মানে পাইকারি দর্শক জানে মাত্র আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজারে গরু দিব আজকে
কি বলেন, আটচল্লিশ হাজার এই গরু? এটা কি একদম?
সীমিত আকারে আর সীমিত।
এরপরেও কথা বলা যাবে। আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার দুইয়ের গরুটা তো জাবর কাটছে।
জাবর মানে কি ওই উয়া উয়া করে গরু কাম বাঁধেনি, টাঙা ধোয়ার গরু সুস্থ সবল দর্শকরা জানে যে গরু জাবর কাটে সে গরু পুরাপুরি সুস্থ।
আচ্ছা জি,
আর কানগুলি দেখেন না বড় পাতার কান,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
এই যে কি পারছেন দর্শক জানে। দেখেন ফুল ঝুটিয়ালা গরু দেখে নিতে হবে।
আচ্ছা, ঝুটি দেখে নিতে হবে।
একদম জাত মানে একশো একশো। দেখেন চামচুচাটা দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এখানে টানতে হবে, এখানে তো সব চামড়াই।
মাশাআল্লাহ, কি পাতলা ভাই।
এই দেখেন, এই দেখেন, দর্শকদের এই জিনিসটা খাওয়ালে খাওয়াবি আর ফুলবি, খাওয়াবি আর ফুলবি।
আচ্ছা, দুধ পশম তো আছে গরুটার এখনো, দুধ পশম।
জাত দেখে গরু নিতে হবে, বেজাত নিয়ে লাভ নাই। হ্যাঁ, দুধ পশমে যে উঠতেছে ভাইয়া, এই খালি এক লিটারে একটা জিঙ্ক লাগবে।
মাশাআল্লাহ, এত বড় গরুর এখনো এখনো দুধ পশম আছে, এত বড় গরুর।
জাত এ জাত জাত
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, নাভি টাভি তো কিছু নাই গরুর।
না, জাতের গরু যে ভাই, জাতের গরু। আপনি দাঁড়ানিটা দেখেন, নেসটা কত ছোট, দর্শকদের দেখান না কে?
আচ্ছা ভাই, হাঁটুর উপরে না?
হ্যাঁ, আর এই তলা বাটের কথা তো কোবাইলা, দর্শকদের দেখান, আপনি ভালোভাবে তুলি ধরেন।
আচ্ছা,
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখান
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, তলাবাট তো প্রায় একদম কি বলবো এটাকে আর, মাশাআল্লাহ।
অরিজিনাল জাত যে ভাই, জাত জিনিস নিতে হবে।
আচ্ছা, এবং হাতে পায়ে কত উঁচা,
একদম উঁচা লম্বা, মানে একদম মনে করেন জিরাফের মতো, গলায় এক চুল কম্বল নাই।
জিরাফ কোয়ালিটির গরু না?
হ্যাঁ, জাবর কাটা আপনি দেখতে পাচ্ছেন না, দর্শকদের ভালো করে তুলি ধরেন।
আচ্ছা,
জাত আজকে যে গরু কিনতে পারবে না তার কপাল পোড়া, কপাল পোড়া।
কপাল পুরা। আচ্ছা, সিরিয়াল নাম্বার দুইয়ের দামে কেমন রাখবেন বলেন?
এটা জোড়াই করছি ভাইয়া, জোড়া জোড়া।
জোড়া? আচ্ছা, চলুন পরেরটা দেখায় দাম বলে দিই।
জি জি জি,
মাশাআল্লাহ, এই যে দুই তিন তো একই রকম গরু।
এজন্য তো দুই আর তিন জোড়া, সবই একই রকম, একরকম একদম অনেক মিল, মানে মিলের রাজধানী, মিলের রাজধানী।
আচ্ছা, মাথাও একই রকম, কানটাও একরকম, কালার প্রিন্টও মাশাআল্লাহ অনেকটা মিল। আচ্ছা, মিলের রাজধানী না?
আর কি কালার আইছে দর্শক, খালি সাদার পাগল হয় কি আমি বুঝিনি। এর উপর গরু হয় অরিজিনাল যে হলস্টাইন ফ্রিজিয়ান সাদা কালোর মিক্স, দর্শকরা না জানে গরু কিনে।
আচ্ছা, বয়স বয়সে কেমন আছে বলেন?
বয়সে এই গরুটা আপনি সাড়ে সাত মাস,
এরা তো তো চুল পরিমাণ নাভি নেই।
চুল পরিমাণ নাভি নাই। আর কি মাথা, আর কি এ কি এ কি, দর্শকদের দেখান না কে,
মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
একদম মোটা মোটা। আর এ কি বাটাইছে দর্শকদের দেখান না কে, আজও খেজুর আমি তো মাংনা বললি না, কি জিনিস আল্লাহ কি দিছে।
এই যে আজোয়া খেজুর,
এই দেখেন, এই দেখেন, দর্শকদের ভালো করে তুল দেন, একদম দুধের মতো ফটফটি বাট, এর উপরে বাটতলা হয় না, বাটতলা হয় না, না কোনো চিহ্ন তো থাকবেই না।
আজোয়া খেজুর না? আচ্ছা আচ্ছা, বাটতলা হয় না, আর নাভির নাভির কোনো চিহ্নই নাই। আচ্ছা,
হৃদয় ভাইয়ের কালেকশন দর্শক জানে, একদম পাইকারি দাম, সীমিত দাম, ঠিক আছে।
টাকার কালেকশন।
অনেক ভালো ভালো গরু, জাত মানের একশো একশো গরু।
দামে কেমন রাখবেন বলেন?
এই দুইটা যদি আপনার কোনো দর্শক ভাই নিতে যায় একদম সীমিত দাম, সীমিত দাম আপনার মাত্র চৌষট্টি হাজার পাঁচশো, চৌষট্টি হাজার পাঁচশো,
বলেন কত? চৌষট্টি হাজার পাঁচশো করে। এই হচ্ছে দুই আর তিন না?
দুই আর তিন।
দর্শক দেখতে পাচ্ছেন দুই আর তিন।
হ্যাঁ দর্শকদের একদম এক জায়গায় করে আবার দেখাই দেন।
তো এই যে এক জায়গায় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দুই আর তিন, মাশাআল্লাহ, দাম পড়বে চৌষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, দুই আর তিন, চৌষট্টি হাজার পাঁচশো।
ভাই পাঁচশো ছাড় দেওয়া যায় না?
আপনার দর্শকদের জন্য পাঁচশো ছাড় দিয়ে দিলাম, যান চৌষট্টি
চৌষট্টি। আচ্ছা দর্শক, এই যে চৌষট্টি হাজার করে জোড়া, মানে সিঙ্গেল চৌষট্টি হাজার করে,
জোড়া। হ্যাঁ সিঙ্গেল চৌষট্টি। যদি কোনো দর্শক ভাই যদি কয় আমি একটা নেবো, তাহলে দাম পড়বে সাতষট্টি।
সাতষট্টি,
হ্যাঁ, আর পাইকারি দাম পাইকারি চৌষট্টি, দুটি একসাথে নিলে।
চৌষট্টি করে না?
হ্যাঁ
আচ্ছা চলুন পরের দুইটা করে দেখা দিই দর্শকদের।
আচ্ছা,
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার চারে একটা গরু আনছেন। আসলে ক্যামেরাতে মানে ফুটানোর মতো একটা গরু, এত সৌন্দর্য গরুটার কালার প্রিন্টের মধ্যে,
অরিজিনাল যে একদম ডানো গরু ভাই, একদম ডানোর কোটির উপর যে ছবি থাকে সেই ছবির গরু।
ডানো গরু, সেই ছবির গরু।
সাদা হলে যে গরু হয় দর্শকরা এখন বুঝে গেছে, এ ভুল ধারণা একদম দর্শকের কাছে চলে গেছে।
আচ্ছা,
অরিজিনাল ডানো গরু,
অরিজিনাল ডানো গরু।
ডানো গরু মানে আমি সচরাচর মনে করেন যে ছয় মাসের ভিতরে এই কোয়ালিটির গরু আমি পাইনি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
দর্শকদের সুন্দরভাবে দর্শকদের দেখান,
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা,
একদম সব দিক দিয়ে অল স্কয়ার,
দর্শক দেখে নেবে না?
একদম দর্শক দেখে নেবে পায়ের গিরা টিরা দিয়ে একদম অল স্কয়ার।
জি,
দর্শকদের দেখান না কে, ঘুরে ঘুরে দর্শকদের দেখান অরিজিনাল যে জাতমান সেই জাত মানে দর্শকদের ভালো করে তুলে ধরেন।
মাজাটা দেখেন দর্শক, মাজাটা দর্শক, এই যে ফুল বডিটা দেখতে পাচ্ছেন,
এই দেখেন চামচুচাটা দেখেন, এই দেখেন, এই দেখেন
মাশাআল্লাহ।
কানগুলি দেখছেন কত ছোট ছোট। আর যে গরদ পাইছে অরিজিনাল ডানো গরু, ওর মা দুধ পাইছে।
আচ্ছা জি, অরিজিনাল ডানো গরু,
অন্য গরু যদি মনে করেন চোদ্দ মাসে এইটা আছে, এটা আসবে বারো মাসে, বারো মাসে জাত গরু।
বারো মাসে। আচ্ছা, আমরা একটু তলাবারটা দেখাই।
দেখান দর্শকদের তোলাবাটের রাজা, এই দেখেন, এই দেখেন দর্শকদের সুন্দরভাবে তুলে, কোনো লুকোচুরির কোনো জায়গা নাই এখানে ভাইয়া।
এই যে দর্শক তলাবারটা দেখেন, মাশাআল্লাহ, চারটা নিপুল খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে।
খুবই সুন্দর, খুবই কোয়ালিটি।
দামে কেমন রাখবেন বলেন?
এই দুইটা জোড়ায় রাখছে ভাই, হ্যাঁ চার আর পাঁচ।
শেষের দুইটা জোড়া। আচ্ছা চলুন পরেরটা দেখায়, দামটা দিয়ে দিই।
জি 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 জি,
মাশাআল্লাহ, সর্বশেষ যে কালেকশনটা রাখছেন কি জাতের গরু এটা? মাশাআল্লাহ, পরবর্তীতে সিরিয়ালের শেষে যে গরুটা, এটা জোড়াতেই ছিল আর কি, বেশ।
জোড়াতে এবং এর উপরে কোয়ালিটি হয় না ভাই, কোয়ালিটির রাজা, জাত বাচ্চা, জাত কি এই দেখেন, এই দেখেন, এই দেখেন অসংখ্য চমক, মানে এটা দর্শকের জন্য চমক।
আচ্ছা, শেষের দুইটা বাচ্চায় চমক, মানে শেষের দুইটা বাচ্চায় চমক।
এই দেখেন, এই দেখেন, এই জিনিসগুলো দেখে নিতে হবে দাদু ভাই।
আচ্ছা
এই দেখেন, এই দেখেন, সব জিনিস দেখানো যায়, এই জিনিস তো দেখানো যায় না।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
যেটি অরিজিনালের গায়ে আছে সেটি
আচ্ছা, তলাবারটা একটু দেখান,
তলা বাগদা দর্শকের দেখানে কি আছে একদম মাজা টাজা ভারিয়ে দেখেন।
মাজাটা দেখেন, এই যে কি তলাবাট চলে আসছে,
এ কি জাতা জাতা মাতা তলা নাকি জাত গরুর তলা? দর্শকদের দেখান, এইসব জিনিস দেখাতে হবে।
মাশাআল্লাহ, কিছুই বলে না,
এই দেখেন, আর কোন চেয়ালা বাট তো জীবনের লোক দেখেছে, কলা বাট কয়জন দেখেছে, বাটের সাইজ দেখেছেন?
কলা বাট না?
হ্যাঁ একদম বাটের সাইজ দেখেন।
আচ্ছা দর্শক, এই যে দেখেন বাটির সাইজ কি বেশ চমৎকার।
অরিজিনাল যে গরু, অরিজিনাল জাত মানে অরিজিনাল, কোন অংশে কম নাই।
দুইটা গরু একসঙ্গে একটু রাখেন, রেখে আমরা দামটা বলে দিই।
জি জি,
চমৎকারভাবে দুইটা গরু একই সঙ্গে দেখা যাচ্ছে। আর সিরিয়াল নাম্বার হচ্ছে আপনার চার পাঁচ।
চার পাঁচ দামে তো এসব গরু মানুষ পঁচাশি নব্বই চাচ্ছে, আপনার দর্শকদের একদম সীমিত দাম চুয়াত্তর হাজার।
দামে কেমন রাখবেন বলেন? জি, কেমন দাম দিবেন বলেন? কি বলেন, চুয়াত্তর?
চুয়াত্তর হাজার পার পিস ডানো গরু ইতিপূর্বে কেউ দেখাতে পারেনি।
চুয়াত্তরে দিয়ে দিবেন তো?
হ্যাঁ হৃদয় ভাই মানে মনে করেন যে হ্যাঁ প্রমাণ থাকলে আবার দর্শক ভাই যদি একটা নিতে চায় দাম বেশি পড়বে, আগের দিন কয় দিচ্ছে চুয়াত্তর, আর একটা নিতে গেলে দাম তখন চাপো আপনার সাতাত্তর ছিয়াত্তর।
ভিডিওতে কিন্তু প্রমাণ থাকলো। আর জোড়া নিতে হলে চুয়াত্তর পড়বে। আচ্ছা আচ্ছা ভাইয়া, আজকে তো কালেকশন এগুলোই ছিল।
ভাই।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলবেন শর্ট আকারে।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই, যে দর্শক সরাসরি জমিনে আসতে হবে, অত আরাম খুঁজলে হবে না।
আচ্ছা
আমি তো বারবার বলি, এত আরাম কেন খুঁজেন আপনারা? না সরাসরি আসি গরু পাঁচটা থেকে একটা নেন, আপনার জীবনে লাভ হবে, শুধু এইটুকু বলতে চাই।
জি, আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা আর খামারের ঠিকানাটা দিয়ে দেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম,
আর মোবাইল নাম্বারটা?
zero one three zero nine eight six seven six six two, Imo WhatsApp আছে।
Imo WhatsApp আছে। আচ্ছা ভাই, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।